হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমার ওয়াইফ আমার জন্য আজকে মাংস দিয়ে খিচুড়ি রান্না করেছে। দেখুন কি দারুণ লাগছে দেখতে। মাংস এবং খিচুড়িতে ভরপুর এ খাবারটি খাওয়া শুরু করে দিলাম আমি। খুবই সুস্বাদু এ খাবার। কার কার ভালো লাগে কমেন্টে অবশ্যই জানাবেন। আর আপনারা এরকমভাবে ট্রাই করেন কি না সেটাও কমেন্টে জানাতে ভুলবেন না। তো আমি খাচ্ছি, একে একে খেয়ে সবই শেষ করে ফেললাম, কোনো কিছুই শেষ পর্যন্ত অবশিষ্ট রাখলাম না। আপনাদের এ খাবারটি কেমন লাগে আমাকে জানাবেন। আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক দিয়ে রাখবেন অবশ্যই, এবং আমাকে ইনস্টাগ্রাম ও ফেসবুকে ফলো করে রাখবেন। আশা করছি আপনাদের সাপোর্টে আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো। তো আমি এখানেই শেষ করছি আমার কথা। আপনারা আমার খাওয়া দেখতে লাগুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।